শক্তিশালী স্কোয়াড নিয়ে আসন্ন বিপিএল এর শিরোপা জয়ের লড়াইয়ের জন্য প্রস্তুত রাজশাহী ওয়ারিয়র্স। এবারের আসরে দেশি ও বিদেশি অভিজ্ঞ ক্রিকেটারদের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ ও কার্যকর দল গঠন করেছে ফ্র্যাঞ্চাইজিটি। অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেলে রাজশাহীর স্কোয়াডকে এবারের বিপিএলের অন্যতম শক্তিশালী দল হিসাবে বিবেচনা করলেও ভুল হবে না। বর্তমান টি টোয়েন্টি ফরম্যাটে জাতীয় দলের দুই বড় তারকা তানজিদ তামিম ও তানজিম সাকিবকে দলে ভিড়িয়ে রাজশাহী ওয়ারিয়র্স আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। ব্যাট হাতে দলের নেতৃত্বে থাকবেন তামিম। দুই হাজার পঁচিশ সালে জাতীয় দলের হয়ে সর্বাধিক রান ও সর্বোচ্চ হাফ সেঞ্চুরি মালিক এই বাঁহাতি ওপেনার। পাশাপাশি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছক্কার সংখ্যায় বিশ্বের সেরা চার ক্রিকেটারদের একজন তিনি। অন্যদিকে তানজিম সাকিব তার আগ্রাসী bowling দিয়ে যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। বল হাতে যেমন কার্যকর, তেমনি ব্যাট হাতেও প্রতিপক্ষের bowling আক্রমণ ভেঙে দিতে সক্ষম। এই দুই তারকাকে দলে অন্তর্ভুক্ত করায় রাজশাহীর ভিত আরও শক্ত হয়েছে। এছাড়াও দীর্ঘ প্রায় দুই দশকের আন্তর্জাতিক cricket এ অভিজ্ঞতা নিয়ে রাজশাহীর হয়ে মাঠ মাতাতে প্রস্তুত মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। টানা দুইবার বরিশালের হয়ে বিপিএল এর ট্রফি জয়ের অভিজ্ঞতাও রয়েছে তার ঝুলিতে। শিরোপা জয়ের কৌশল ও চাপের মুহূর্তে দায়িত্বশীল ভূমিকা পালনে মুশফিকের অভিজ্ঞতা রাজশাহীর জন্য বড় সম্পদ হিসাবেই দেখা হচ্ছে। তারকায় ঘেরা রাজশাহী ওয়ারিয়র্স এবার যেন শিরোপা জেতার লক্ষ্যেই নেমেছে মাঠে, আর তাই তো বিদেশি ভালো মানের প্লেয়ার দলে অন্তর্ভুক্ত করেছে। পাকিস্তানের সাহেবজাদা ফারহানকে ভিড়িয়েছে দলে, যিনি ব্যাট হাতে যে কোনো সময় বিপক্ষ দলের বোলারদের তুনুধুনু করে দিতে সক্ষম। পাশাপাশি মোহাম্মদ নওয়াজ তো অলরাউন্ডারের ভূমিকায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। এছাড়াও রাজশাহী তাদের দলের শক্ত ভিত গড়তে ইতিমধ্যেই দলে ভিড়িয়েছে নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশামকে। ব্যাট হাতে যেমন দাপট, তেমনি বল হাতেও আগুন ঝরাতে সক্ষম এই অলরাউন্ডার। গত বছর বরিশালের হয়ে শুধুমাত্র ফাইনাল ম্যাচ খেলতে এসেছিলেন, যদিও একাদশে নামায়নি তাকে। তবে এবার রাজশাহীর হয়ে পুরো সিজনই হয়তো খেলবেন নিশাম। আর এমন দল নিয়ে কোচ হান্নানও বেশ আত্মবিশ্বাসী।
দল আলহামদুলিল্লাহ আমরা অকশনের আগে থেকে যেভাবে প্ল্যান করেছি, অকশন শেষ হওয়ার আগ পর্যন্ত যে প্ল্যানিং ছিল, অকশনের পরে আমরা সেই প্ল্যানিংয়ের সঙ্গে আমরা ম্যাচ আপ করতে পেরেছি। বেসিক্যালি চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে তো কাজ শুরু করি, বাট স্টেপ বাই স্টেপ আগাতে হয়। চ্যাম্পিয়ন ultimate গোল, বাট নিশ্চিতভাবে স্টেপ বাই স্টেপ সময়ের সঙ্গে সঙ্গে ম্যাচ আপ করে কীভাবে আগানো যায় সেটা লক্ষ্য থাকবে। বিপিএল এ স্বাভাবিকভাবেই আমাদের টিম ওনার থেকে শুরু করে আমরা টিম যখন ম্যানেজমেন্ট দায়িত্ব নিয়েছি, কাজ করা শুরু করেছি, আমরা লক্ষ্যটা চ্যাম্পিয়ন, বাট আপনারা জানেন যে চ্যাম্পিয়ন হতে গেলে লাকের ব্যাপারটা সবসময় চলে আসে, সেখানে সেই বিষয়টা সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যাবে, বাট লক্ষ্য অবশ্যই চ্যাম্পিয়ন ইনশাল্লাহ।
তারকায় ঠাসা এই দলে দেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তামিম, সাকিব ও আকবর আলীদের মতো ক্রিকেটাররা। তরুণদের মধ্যে ব্যাটার জিসান আলমও এবারের বিপিএলে নজর কাড়তে প্রস্তুত। এছাড়াও হার্ড হিটার ব্যাটার ইয়াসির আলী রাব্বিও রয়েছেন এই দলে। পেস আক্রমণে পাকিস্তানি প্লেয়ার জাহানদাদ এবং শ্রীলঙ্কান প্লেয়ার বিনুরা ফার্নান্দোর সঙ্গে রয়েছেন ইয়র্কার স্পেশালিস্ট রিপন মন্ডল ও সাকলাইন। স্পিন বিভাগে হাসান মুরাদ ও মোহাম্মদ নওয়াজের পাশাপাশি আছেন ওয়াসি সিদ্দিক এবং মিস্ট্রি স্পিনার রুবেল।
বিদেশি ক্রিকেটারদের তালিকায় রয়েছেন পাকিস্তানেরই সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ ও পেসার জাহানদাদ। এছাড়াও শ্রীলঙ্কার পেসার বিনুরা ফার্নান্দো, দাসুন হেমন্ত, নেপালের স্পিনার সন্দীপ লামিচানে এবং নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম, যাকে রাজশাহীর ট্রাম্প কার্ড বললেও ভুল হবে না। দলের কোচ হিসাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন হান্নান সরকার। আর দলের নেতৃত্ব দেওয়ার জন্য যেন অধিনায়ক একাধিক। শান্ত, মুশফিক ও আকবর আলী তিনজনই অধিনায়কত্ব করার যোগ্য প্লেয়ার।
শান্ত যথেষ্ট ক্যাপাবল একজন ক্যাপ্টেন। যদি আমি কিন্তু রাজশাহীর ক্যাপ্টেন হবে কিনা এখনই বলতে চাচ্ছি না, বা আমি আরো আলোচনার পরেই জানাতে পারবো। মুশফিকের মতো একজন কিপার যদি উইকেটের পেছনে থাকে, যে কোনো বলার বা টিমকে হ্যান্ডেল করা খুব সহজ হয়ে যায় ক্যাপ্টেনের জন্য। না, আপনারা কিন্তু দেখবেন যে আমাদের ক্যান্ডিডেট কিন্তু বেশ ভালো কিছু ক্যান্ডিডেট রয়েছে, মুশফিক, শান্ত রয়েছে, ইভেন আকবরও কিন্তু ভালো ক্যাপ্টেন, মানে প্রুভেন ক্যাপ্টেন টিম টিম রেজাল্টের জায়গা থেকে যদি চিন্তা করি। তো ক্যাপ্টেনের অপশনে খুব ভালো একটা মধুর সমস্যা আছে। নিশ্চিতভাবে আপনারা আজকে হয়তো জেনে যেতে পারবেন, আজকে না হলেও কালকের মধ্যে অবশ্যই আপনারা জেনে যেতে পারবেন যে আমাদের ক্যাপ্টেন কে হচ্ছে।
বিপিএল নিলাম থেকে শক্তিশালী দল গঠনের পর মাঠের প্রস্তুতিতেও অন্য সবগুলো দলগুলোর চেয়ে এক ধাপ এগিয়ে রাজশাহী ওয়ারিয়র্স। সব দলের আগে শনিবার সকালে মিরপুর একাডেমি মাঠে আনুষ্ঠানিক অনুশীলন শুরু করে শান্ত মুশফিকদের দল। অনুশীলনের শুরুতে ক্রিকেটাররা জাতীয় দলের প্র্যাকটিস জার্সিতে মাঠে নামলেও অল্প সময়ের মধ্যেই রাজশাহীর নিজস্ব প্র্যাকটিস জার্সিতে batting, bowling, ফিল্ডিং অনুশীলনে অংশ নেন অধিকাংশ দেশীয় প্লেয়ার। আগামী ছাব্বিশ ডিসেম্বর সিলেটে শুরু হচ্ছে এবারের বিপিএল টুর্নামেন্টের আগেই প্রস্তুতি ঝালিয়ে নিতে চায় রাজশাহী ওয়ারিয়র্স। সে লক্ষ্যে দলে থাকা নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমদের নেতৃত্বে আগে ভাগেই মাঠে নেমে পড়েছে এই দলটি। দলের শক্তি আরও বাড়াতে আগামী বাইশে ডিসেম্বর ছয় বিদেশি ক্রিকেটার রাজশাহী শিবিরে যোগ দেবেন। ঠিক পরদিন তেইশ ডিসেম্বর পুরো দল সিলেটের উদ্দেশ্যে রওনা দেবেন। Rowshan Monir, Ultimate Sports.